সব নারী প্রত্যাশা করেন স্বামী তার নিজের সব কিছু দিয়ে একমাত্র তাকে ভালোবাসুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরে কিংবা কাছে, দেশে কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি স্কিপ না করে পুরো ভিডিওটি আমার সঙ্গে থাকবেন। আমার ভিডিওতে অবশ্যই লাইক এবং কমেন্টস করে যাবেন। আর যদি আমার ভিডিও নতুন দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সামান্য একটু লাইক আর কমেন্টের জন্য আমি আমার কাজের একটু উৎসাহ পাই, আমার কাজ করার অগ্রগতি। আমরা মেয়েরা কি প্রত্যাশা করি বলেন তো? শুধু তার স্বামী শুধু তাকেই ভালোবাসবে, তাই না? কিন্তু সব স্ত্রীদের ভাগ্যে কি সেটা হয়? সামান্য কিছু টিপস মানলে স্বামীর ভালোবাসা অর্জন করা কোনো ব্যাপারই হয় না। চলেন কাজ করতে করতে আপনাদের কাছে তা শেয়ার করব। এটা আমার রাতের ভিডিও। দিনের বেলা কাজ তো আপনাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই মনে করলাম রাতের বেলার কাজগুলোই আপনাদের কাছে আজ শেয়ার করি। রাতে যেহেতু আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাই মনে করলাম ভাতটা উঠিয়ে দিই, তারপরে তরকারিটা রান্না করব। এখানে আমি চালের মধ্যে গরম পানি দিচ্ছিলাম যেন তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। আর কিছু গরম পানি আমি রেখে দিয়েছিলাম। যেহেতু আমার মশলাগুলো ফ্রিজ থেকে বের করতে মনে ছিল না, তাই মনে করলাম এটাতে গরম পানি দিয়ে একটু ডুবিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যাবে। মশলাগুলো আমি গরম পানিতে দিয়ে মাংসতে একটু পানি দিচ্ছিলাম যাতে তাড়াতাড়ি মাংসটা আমার খুলে যায় আর আমি বাকি কাজগুলো সেরে ফেলতে পারি। এখানে আমি পেঁপেটা ভিজিয়ে রাখছিলাম পানির মধ্যে। যেহেতু আমরা বাজার থেকে বেশিরভাগ ফলমূলগুলো কিনে নিয়ে আসি, তাই এভাবে আমি একটু পানিতে ভিজিয়ে রেখে দিই। আর পাশে আমি দুধটা গরম করতে দিচ্ছিলাম। বাবুরা যেহেতু দুধটা ওদেরকে বিকেলে দেওয়া হয়নি এই জন্য আর কি। আর আমি সবজিগুলো কেটে নেব, যেহেতু আমি মাংস রান্না করব এই জন্য একটু পেঁয়াজটা কেটে নেব আর সাথে আলুটাও কেটে নিচ্ছিলাম। এই সব কিছু নিয়ে আমি আবার দুধটা নেমে রেখে দিলাম। এদিকে আমি আলুটা হালকা করে ভেজে নেব। আমার আলু ভাজা হতে হতে এদিকে মাংসটা আমার অনেকটা খুলে যাবে। আমি সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে আলুটা ভেজে নেব। আলু ভাজাটা হয়ে গেলে আমি এর মধ্যে পেঁয়াজ যা ছিল তা পেঁয়াজগুলো দিয়ে দেব। আর পেঁয়াজটা দেওয়ার পর আমি যত মশলা আছে সব কিছু এর মধ্যে দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি শীতের মধ্যে না টমেটোটা দিতে বেশি পছন্দ করি মাংসতে। আপনারা দেখবেন মাংসতে টমেটো দিলে একটু ঝোলটা বেশি হয় আর খেতেও অনেক ভালো লাগে। বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। আমি মশলাতে সবসময় একটু মরিচটা কম খাওয়ারই চেষ্টা করি। আসলে বাবুরা তো একই তরকারি খায়, এই জন্য মরিচটা কম দিই। আর আমিও বিশেষ করে মরিচ বেশি খেতে পারি না। আসলে মরিচ না খাওয়াই আমাদের জন্য ভালো। যাই হোক, মাংসটা আমি এভাবে একটু নাড়িয়ে তারপরে ঢেকে রেখে দেব।
আর এইদিকে যেহেতু আমি ফলগুলো ভিজিয়ে রেখেছিলাম, ফলগুলো আমি কেটে নেব। রান্নাঘরে রান্না করতে ধরেন অন্য কাজগুলো যদি সারিয়ে নেওয়া যায় তাহলে একবারে তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায়। আমি রান্না করতে করতে অন্যান্য কাজগুলো এইভাবে সেরে ফেলি। আর এদিকে বাচ্চারাও তো খেলছে, ওদেরকে মাঝে মধ্যে দেখে আসছি। আসলে আমাদের কাছে স্বামীরা কি চায় বলেন তো? একটু পরিপাটি হয়ে থাকা, একটু অফিস থেকে আসলে ভালোভাবে কথাবার্তা বলা, তার পরিবারকে দেখা, বাচ্চাকে সামলানো, এই তো সামান্য কিছু কাজ করলেই তো আমরা স্বামীর ভালোবাসাটা পেয়ে যাই, তাই না? আপনার লাইফে না অন্য কেউ আপন না স্বামীটা ছাড়া। তো স্বামীকে দেখে রাখবেন, তার খুশির জন্য যা কিছু করা লাগে করবেন, তাতে সমস্যা কি বলেন তো? আমি তো ভাই তা করার চেষ্টা করি। যাই হোক, এদিকে দুধটা আমার ঠান্ডা হয়ে গিয়েছিল, বাবুকে আবার বললাম যে দুধটা খেয়ে নাও। এই বাচ্চাদেরকে দুধটা দিয়ে আবার তরকারিটা একটু কষায় নিলাম। আবার এদিকে দেখছি থালা বাসনগুলো পড়েছিল, তাই মনে করলাম যে থালা বাসনগুলো একটু মেজে নেই এর ফাঁকে, তাই থালা বাসনগুলো মেজে নিচ্ছিলাম। ইদানিং আমার মেয়েকে দুধ দিলে ও খুব দুধটা পছন্দ করছে, তাই প্রত্যেকদিন ওকে দুধটা দেওয়ার চেষ্টা করি। আর মাঝে দু একদিন অবশ্য গ্যাপ রাখি। আসলে অনেক সময় আমারই বের করতে মনে থাকে না ফ্রিজ থেকে, আবার এমন সময় মনে হয় তখন মনে হয় যে অন্যান্য খাবারের টাইম হয়ে যায়, এই জন্য আমি আর দুধটা ওভাবে গ্যাপ পড়ে যায়। এদিকে আমার মাংস রান্না প্রায় শেষের দিকে। তরকারিটা রান্না শেষ করে ওর বাবার জন্য আবার একটু বাটিতে উঠায় রাখবো, কালকে সকালে যেহেতু আমি আর কিছু রান্না করব না, এটা দিয়ে সকালটা পার করে দেব। আর এদিকে তো ওদের খেলতে দিয়ে আমি তো রান্না করছিলাম, এসে দেখি যা অবস্থা। আসলে ঘর দুয়ারের যে অবস্থা করে, আমি সবসময় পরিষ্কার রাখারই চেষ্টা করি। ওদের খেলতে দিয়ে গেলে না অনেক জিনিসপত্র নষ্ট করে ফেলে, আমি আবার পরে তা গুছিয়ে রেখে দিই। আসলে বাচ্চারা যদি এসব না করে তাহলে করবে কে বলেন? কষ্ট তো আমাদেরই ভোগ করা লাগবে। যারা বাসায় একা বাচ্চা মানুষ করেন তারাই আসলে বোঝেন ছোট বাচ্চা থাকলে বাসায় কী অবস্থা হয়। কতবার যে ঘর দোয়ার পরিষ্কার করা লাগে সেটা আমিই জানি, আর আমার মতো যারা মারা একা মানুষ করেন তারাই জানেন। আর ঘরের যেহেতু রাতও হয়ে গেছে, ঘরটাও একটু গোছানো লাগবে, শোয়ার জন্য প্রস্তুতি নেব, এই জন্য আবার সব কিছু গুছিয়ে ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম। এদিকে আমি কাজ করি, আর আমার মেয়ে তো অন্যদিকে ধরেন আরও দুষ্টামিটা বাড়ায় দেয়। ও একটা একটা করে জিনিসপত্র ফেলে, আবার কাজ করে, কি যে বলবো। আর এদিকে দেখেন আমার ছেলের কি করে ফেলছে। আবার কাপড়গুলো বিকেলে গোছানো হয় না, আমি সবসময় রাত্রে গোছানোর চেষ্টা করি। আবার মেয়েকেও রেডি করে দেবো, সব কিছু ফ্রেশ ট্রেশ করে রাত্রে ওকে ভালোভাবে ঘুমায় দিই। আর ওর বাবাও অফিসের থেকে আসার সময় হয়ে গেছে, ওর বাবাও চলে আসছে। সারাদিন যা করি করি, বাবা পেলে না বাচ্চারা যেন কি যে খুশি হয়। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর আমার ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।